Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের পরের দিন, তো আমরা ভাই ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডরা মিলে আজকে লেক বালাতন যাব, যেটা হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় লেক। তো আমরা সবাই রেডি, তো আমরা বাইর হয়ে যাচ্ছি। আমি অ্যান্ড আমার ফ্রেন্ড, সাথে নীলয় আছে। আপনারা যে ঈদের ব্লগে দেখছেন। আমরা এখন ট্রামের দিকে যাচ্ছি। ট্রামে উঠে দেন হচ্ছে আমরা ব্লাহা যাব। এরপর আমরা ব্লাহা থেকে বাসে উঠে কেলেতে যাব। ওইখানে আরও ভাই ব্রাদার্সরা আছেন। তো ওইখান থেকে আমরা সবাই মেট্রোতে করে ক্যালেনফোল্ড যাব। অ্যান্ড ক্যালেনফোল্ড থেকে হচ্ছে আমরা ট্রেনে ওইখানে শপিং সেন্টারে উঠবো। দেন আমরা খাবার দাবার করবো সকালের।
গাড়িওয়ালা
খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে ইয়াতে উঠবো, ট্রেনে উঠবো অ্যান্ড then বালাতন। তো ওইখানে আমরা দুই দিন থাকবো প্ল্যান করলাম। ওইখানে আমরা একটা রিসোর্ট বুক করেছি। রিসোর্ট না, I think এটা একটা বড় বাড়ি, একটা ডুপ্লেক্স বাড়ি আমরা বুকিং করেছি দুই দিনের জন্য সবাই মিলে। ওইখানেই থাকবো আর কি আমরা দুই দিন। দেন হচ্ছে আবার ব্যাক করবো বুদাপেস্টে। তো আমরা ট্রাম স্টেশনে চলে এসেছি ব্লাহা যাওয়ার জন্য। ট্রাম স্টেশনে চলে এসেছি, এখন এখান থেকে ট্রামে উঠবো। ট্রাম এখনো আসে নাই, ট্রাম আসবে দেন আমরা ট্রামে উঠবো। তো ট্রাম চলে আসছে, আমরা এখন ট্রামে উঠে যাব। দেন এই ট্রামে করে আমরা যাব ব্লাহা। এই তো ট্রামের দরজা খুলে গেল, যারা নামবে আগে তাদেরকে নামতে দিতে হবে। দেন হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। তো এই তো চলে এসেছি আমরা ব্লাহা। এখন আমরা এখানে বাসের জন্য ওয়েট করবো। এই যে সবাই দৌড়াচ্ছে বাস বাসের জন্য, I think বাস একটা এসেছে। তো এটাই কি আমাদের বাস কিনা আমি জানি না। I think আমরা পরের বাসে যাব, এর জন্য আমাদের দৌড়াইতে হচ্ছে না। পিছনে আরেকটা বাস আছে, ওই বাসে করে আমরা হচ্ছে কেলেতে যাব।
সবে যায়।
আমার একটু ঠান্ডা লেগে আছে আজকে এক সপ্তাহ ধরে, সো ভয়েস এত বেশি ভালো আসতেছে না।
এই যে কেলেটি বায়ুতবার
আমরা এখন এই তো আমাদের বাস এসে গেছে, আমরা এখন এই বাসে উঠবো। উঠে আমরা এখান থেকে ব্লাহাত টু কেলেতি যাব, ব্লাহাত টু কেলেতি যাব। দেন ওইখানে আরও ভাই ব্রাদার্সরা আছেন, ওইখানে তাদের সাথে আমরা মিট করব, একসাথে হব। তো ওইখান থেকে বাকিটা পথ একসাথে কাটবে। এই আমরা কেলেতি চলে এসেছি, এটা হচ্ছে কেলেতি রেলওয়ে স্টেশন। তো এখানে আমাদের ভাই ব্রাদার্সরা আসবেন, তাদের জন্যই ওয়েট করতেছিলাম। মিঠু সামনে চলে গেছে, আমি একটু শর্ট নিচ্ছি রেল স্টেশনের। এই তো একজন সাব্বির ভাই। এই তো সব ভাই ভাই ব্রাদার্সরা একসাথে হয়ে গেলাম। সামনে সবাই আছে, টিটু টিটু ভাই, তারপরে সাইফ ছোট ভাই। তো আমরা এখন মেট্রো স্টেশনে নেমে গেলাম। মেট্রো স্টেশন থেকে আমরা মেট্রোতে উঠবো। এই যে টিটু ভাই, ওই যে পিছনে সাইফ, সাব্বির ভাই আরও পিছনে। তো আমরা সবাই একসাথে হয়ে গেছি অলরেডি। এখন হচ্ছে আমরা মেট্রোতে উঠবো। মেট্রোতে উঠে আমরা মেট্রো এখান থেকে কেলেতি থেকে ক্যালেনফোল্ড যাব। ক্যালেনফোল্ড গিয়ে ওইখানে আমরা কিছু খাবার দাবার খাবো। দেন হচ্ছে আমরা স্টেশনে যাব, ক্যালেনফোল্ড স্টেশনে, রেলওয়ে স্টেশন। দেন ওইখান থেকে হচ্ছে আমরা Balaton. So wait waiting for metro. নেমে গেছি ক্যালেনফোল্ড। এখন আমরা ক্যালেনফোল্ডে স্টেশনে নামার পরেই একটা বড় শপিং সেন্টার আছে, আমরা ওইখানে ঢুকলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। সেজন্য আমরা তিনতলায় চলে যাচ্ছি। খাবারের দোকান, খাবার সরি খাবার রেস্টুরেন্টগুলো আছে যেখানে, ওইখানে যাব। এই তো চলে এসেছি তিনতলায়। এখানে সব কিছু আছে, Pad Thai, K F C, McDonald's, sorry McDonald's maybe এখানে নাই, আছে নাকি নাই, না এখানে মেবি ম্যাকডোনাল্ডস নাই, বাকি সবগুলোই আছে, Burger King, Burger King, K F C সবগুলোই আছে। তো আমরা এটা যার যার উপর ডিপেন্ড করে দিয়েছি যে কে কী খেতে চায় সে তার অর্ডার দিয়ে আমরা হচ্ছে একসাথে খেতে বসবো। এটা হচ্ছে একটা কোরিয়ান কোরিয়ান ইয়া কোরিয়ান রেস্টুরেন্ট, ওয়াকগো।
খাবারগুলো সুন্দরই লাগতেছে। তো আমরা সবাই যার যে যার খাবার নিয়ে বসে পড়লাম টেবিলে। এখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। খাওয়া দাওয়া শেষের পথে এখন আমরা চলে যাচ্ছি রেলওয়ে স্টেশন। রেল চলে আসলাম রেলওয়ে স্টেশনে। এখন এখান থেকে আমরা ট্রেনে উঠব। ট্রেনে উঠে দেন আমরা চলে যাব lake Balaton. Lake Balaton, Lake Balaton, yes, we are excited. আসলে আমি অনেক এক্সাইটেড because এটা আমার ফার্স্ট টাইম। এই তো ট্রেন দাঁড়িয়ে আছে সারি সারি। আমাদের ট্রেনটা মেবি এখনও আসে নাই, চলে আসবে একটু পরেই ট্রেন, সমস্যা নেই। অনেক সবাই দাঁড়িয়ে আছেন যে যার গন্তব্যে যাওয়ার জন্য। আমরা সবাই একসাথেই দাঁড়াইলাম, কারণ আমরা একসাথেই বসবো সবাই এক বগিতে। সবার টিকিট টিকিট কাটা ডান। ইতিমধ্যে চলে আসছে আমাদের ট্রেন। এটা একটু দূরপাল্লার ট্রেন। ইয়েস, আমাদের ট্রেন চলে আসছে। এখন আমরা ট্রেনে উঠে যাব। ট্রেনে উঠে যাবো। এই তো ট্রেনের দরজা খুলে গেছে। সবাই ধীরে ধীরে একের পর এক আমরা উঠে যাচ্ছি ট্রেনে। এখানকার ট্রেনের সিস্টেমগুলো খুব সুন্দর। তো আমরা চিন্তা করে রাখলাম যে আমরা সবাই একসাথেই বসবো। তো এই তো রিফাত ভাই বসতেছে, আমি রিফাত ভাইয়ের সাথেই বসবো আর সবাই এ পাশে বসবো। তো ট্রেন তার যাত্রা শুরু করে দিল। সাব্বির ভাই, আমাদের বাকি মেম্বার্সরা এদিকে আছে সবাই। তো এখন আমাদের প্রায় দেড় ঘন্টা, সরি দু ঘন্টার মতো একটা জার্নি হবে এখান থেকে। তো আমরা বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। এটা কিছুটা মানে এই সাইডগুলো আমার কিছুটা, আমি এই সাইডগুলো দেখার পর আমার বাংলাদেশের কথা মনে পড়তেছিল। বাংলাদেশের সবুজ শ্যামল যেই মাঠগুলো আছে, কৃষকরা চাষ করে। অলরেডি আমরা চলে এসেছি বালাতন রেলওয়ে স্টেশন। আমরা পৌঁছে গেছি, সবাই নামলাম। এখন আমরা রেল স্টেশন থেকে বাইর হব, দেন আমরা হোটেলে যাব। এই তো রেল স্টেশন থেকে বের হয়ে গেলাম। ওয়াও, জাস্ট কি বলবো, অনেক সুন্দর। আসলে মোবাইলের ক্যামেরাতে সব কিছু বলে বোঝানো সম্ভব না, চোখে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক গুছানো পরিপাটি, অনেক ক্লিন, নিট অ্যান্ড ক্লিন সব কিছু। তো আমরা আমাদের রিসোর্টের উদ্দেশ্যে হাঁটা ধরলাম। আমাদের রিসোর্ট আগে থেকেই বুক করা।
আমরা হাঁটতেছি হাঁটতেছি, এখান থেকে মেবি পাঁচশো কিংবা ছয়শো মিটার হবে আমাদের যে রিসোর্ট বুক করা ওটা। রিসোর্টের জন্য হাঁটতেছি আর এত সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতেছি, মাশাআল্লাহ, কি বলবো। আসলে বুদাপেস্টের বাইরে আসলে একটু ভালো লাগে, সব কিছু সতেজ। বুদাপেস্ট তো মেইন সিটি, রাজধানী, এজন্য অতটা মাঝে মধ্যে বোর লাগে, কিন্তু বুদাপেস্টের বাইরে যখন আমরা আসি তখন এই যে প্রকৃতিগুলো দেখি, এত সুন্দর, এত সুন্দর গাছপালা, দেন বাড়িঘর সব কিছু এত গুছানো, অনেক সুন্দর, জাস্ট চোখের শান্তি। তো আমরা হেঁটেই যাচ্ছি সবাই, কারণ এখান থেকে বেশি একটা দূর না। যদি আমার ক্যামেরাতে ভিডিও শ্যুট নিতে নিতে অনেক দূর বোঝাচ্ছে, আসলে এতটা একটা দূর না। তো এটা হচ্ছে বাংলাদেশের মতো একটা খাল, আমাদের হচ্ছে গ্রামের পাশ দিয়ে যে ছোট ছোট নদীগুলো যায় খালের মতো, ওইগুলাই। দেখুন এখানের পানিগুলো পর্যন্ত নীল, বালাতনের খালের পানি পর্যন্ত নীল, আর কি বলবো। এটা কিছুটা নেদারল্যান্ডসের ভাইবস ক্রিয়েট করে আর কি এই জায়গাটা। তো আমাদের আর বেশিক্ষণ হাঁটতে হবে না, আমরা এই তো চলে আসছি আমাদের গন্তব্যে। এটাই হল হলো হচ্ছে আমরা ভাড়া ভাড়া নিছি পুরোটা, এবারে পুরোটা আমরা ভাড়া করছি দুই দিনের জন্য। আমরা এখানেই থাকবো আপাতত আগামী দুই দিন। তো আপনাদেরকে বলে রাখি, আমার এই ব্লগটা দুইটি পার্টে বিভক্ত হবে। আজকে হবে প্রথম পার্ট, আজকে প্রথম দিন, আরটা হবে সেকেন্ড পার্ট। তো সবাই যে যার মতো রেডি হয়ে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা লেকের দিকে যাবো, এখন বিকাল নেমে এসেছে, লেকের দিকে যাবো, সবাই রেডি। গিয়ে একটু সন্ধ্যাটা একটু উপভোগ করবো সবাই মিলে। দেন রাতের জন্য আমরা বাজার করে নিয়েছি স্পার থেকে, ওইখান থেকে আমরা বাজার টাজার করে নিলাম। আমরা রাতে হচ্ছে গ্রিল করব। চলে এসেছি আমরা লেকের পাড়ে। এটা কিন্তু কোনো সমুদ্র সৈকত না, আগে বলে রাখি, এটা হচ্ছে লেক। এটা ইউরোপের মধ্যে সবচেয়ে বড় লেক, জাস্ট আনরিয়াল, অনেক বড়, সমুদ্র সৈকতের মতো। তো সব ভাই ব্রাদার্সরা মিলে একসাথে যাচ্ছি, খুবই সুন্দর, এত সুন্দর আর এত কি বল, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর যাই হোক না কেন সব কিছুই ভালো লাগতেছিল। পরন্ত বিকেল, দেন এখান থেকে আমরা সন্ধ্যা করে দেন হচ্ছে আমরা আমাদের আবার বাসায় ফিরে যাব। তো ফিরে গিয়ে সেখানে আমরা আগে থেকেই সব কিছু ম্যারিনেট করে রেখেছি, ওইগুলো তো আপনাদেরকে দেখাই নাই। তো আমরা রাতে বারবিকিউ করব, এই হচ্ছে আমাদের প্ল্যান। এই সূর্যটা, তো বারবিকিউ মোটামুটি শেষ। তো এখন হচ্ছে আমাদের খাবার পালা। টিটু ভাই আর সাব্বির ভাই পরিবেশন করছে অনেক সুন্দর করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। সেকেন্ড পার্ট আরও কয়েকদিন পরে আসবে ইনশাল্লাহ, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।